আজকে হিন্দুদের দশমী হলো, ঠিক না? আমি আসার মাঝে রাস্তায় তিন জায়গা পড়েছিলাম খুব চাপের মধ্যে। একটা হলো ওই যে আপনার মাঠডালির ওই পারে, আর একটা আমার এলাকায়, আর একটা হলো ওই যে আপনার পীরগাছা বাজারে। খুব চাপ। তো আমি দেখলাম হিন্দুদের চাইতে মুসলমানের চাপই বেশি। কোরআনে কোরআনে আল্লাহ তাআলা চারটা আয়াত নাজিল করেছে ইসলামের ব্যাপারে। জোরে কোন কয়টা? প্রথম দুইটা আয়াত খালি দিন আছে, ইসলাম নাই। আর পরের দুইটা আয়াতে দিনও আছে, ইসলামও আছে। প্রথম যে আয়াত, বর্তমান প্রধানমন্ত্রী যেইটার উপরে বলেছে ধর্ম যারযার উৎসব সবার। আরে নাউজুবিল্লাহ পরে করেন, আগে শোনে। আল্লাহ কোরআনে একটা আয়াত বলেছে লা ইকরাহা ফিদ্দিন। আপনারা বলেন তো এই আয়াতের মধ্যে ইসলাম আছে? ইসলাম কিন্তু নাই। কি আছে? লা ইকরাহা ফি দিন, দিন আছে, ইসলাম নাই। যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ধর্ম নিয়ে কি করো না? বাড়াবাড়ি করো না। এরপরে আল্লাহ আবার নাজিল করলেন লাকুম দিন হুকুম অলিয়া দিন। আপনারা বলেন তো এর মধ্যে ইসলাম আছে? ইসলাম নাই। মানে লাকুম দিন হুকুম অলিয়া দিন, যার ধর্ম তার কাছে, মানে যাই যে ধর্ম পালন করুক সেটাই করা লাগবে, মিশাল করা যাবে না। জোরে কোন কি করা যাবে না? হিন্দুরা হিন্দুকেরটা করুক, আমরা আমাকেরটা করি। জোরে কোন কথা ঠিক কি? আমি Bangladesh এ দেখলাম হিন্দুরা খুব চালাক, ওরা আমাদের ঈদে কোনোদিন আসে না, আমাদের ওই কুরবানিতেও আসে না, আমাদের মসজিদেও কোনোদিন আসে না, ওরা খুব চালাক। কিন্তু আমরা ভেজাল মুসলমান ওদের অনুষ্ঠানে যাই। জোরে কোন কথা ঠিক কি? আচ্ছা গেল, এই দুইটা আয়াতে কিন্তু ইসলাম নাই। এরপরে তৃতীয় আয়াতে আল্লাহ বললেন ইন্না দিনা, এখানে দিন আছে না নাই? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। দেখেন দিনও উল্লেখ করলেন, ইসলাম উল্লেখ করলেন। এখানে আল্লাহ বুঝাই দিলেন আল্লাহর কাছে মনোনীত দিনের নাম হলো ইসলাম। আল্লাহর কাছে মনোনীত দিনের নাম কি? এরপরে আল্লাহ বললেন অমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি তালাশ করো, অন্বেষণ করো, আল্লাহ কখনোই সেটা কবুল করবে। তাহলে আপনার ইসলামকে খাটো তো, তাহলে আপনি ওই হারে যান কেন? হুজুর মেলা খাবার, মেলা খাওয়া।
তো যাই হোক, ওরা কয়দিন খুব নমল করলো না, এরকম করে সম্মান করলো, দশ হাত তার সামনে ভোগ দিল। আজকে আবার ওদেরকে যাদের প্রণাম করলো তাদেরকে আবার লাগতা লাগতা ভাঙলো। জোরে কোন কথা ঠিক কিনা? এইটা যদি কালকেও ভাঙতো, মানে আজকে না ভাঙ্গা কালকেও ভাঙতো, সব দোষ মুসলমানের হতো। জোরে কোন কথা ঠিক কিনা? তো ভাঙ্গার জিনিস ওরা নিয়ম মতো ভাঙ্গিছে। যে আল্লাহ তাআলা দয়া করে রহম করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদির ঘরে না পাঠায়া আমাদেরকে সরাসরি মুসলমানের ঘরে কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে আর একবার বলবো আলহামদুলিল্লাহ। নবীনা হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। আরে পাগলারা, এই মাসের নাম কি? তা আপনার এই নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ তাদের দরখাস্ত কবুল করেনি। বিনা দরখাস্তে আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে কবুল করেছে। যেই নবী ঘোষণা করেছেন, আমার একজন উম্মত বাহিরে থাকা অবস্থায় আমি নবী ভিতরে ঢুকবো না। কিসের ভিতরে? হ্যাঁ, রাসূল বলেছেন আমার কোন উম্মত বাহিরে থাকা অবস্থায় আমি রাসূল জান্নাতে ঢুকবো না, আমার সমস্ত উম্মত যখন জান্নাতে ঢুকবে তারপরে আমি নবী জান্নাতে ঢুকবো। আমরা সেই নবীর উম্মত, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ।